বন্ধুরা, লাস্ট দু তিন দিন ধরে ইন্ডিয়ান স্টক মার্কেট একটা মোটামুটি বাউন্স ব্যাক দেখালেও মাইকেল বারির টুইটের জন্য ফাইনালি ডোমেস্টিক মার্কেট তথা টোটাল গ্লোবাল মার্কেট, বিশেষ করে ইউএস মার্কেট আবার বিশাল বড় সংকোচের সামনে এসে দাঁড়িয়েছে। যিনি দু হাজার আটের মার্কেট ক্রাইসিসকে ভালো মতন প্রেডিকশন করে এই স্টক মার্কেট থেকে বিশাল বড় প্রফিট কামিয়ে ফিনান্সিয়ালি ফ্রিডম অ্যাচিভ করেছিলেন, তিনি আবার আড়াই বছর পরে গ্লোবাল স্টক মার্কেট তথা ইউএস স্টক মার্কেট নিয়ে সবাইকে সাবধান বাণী জানিয়েছেন এবং তার মত অনুযায়ী দু হাজার আটের থেকেও বিশাল বড় ক্রাইসিস ওভারঅল স্টক মার্কেটের জন্য, বিশেষত ইউএস মার্কেটের ভ্যালুয়েশন নিয়ে তিনি টোটাল আটখানা পয়েন্টস বা লজিক আমাদের সামনে এনেছেন, যেটার কারণে উনি মনে করছেন যিনি দু হাজার আটের মার্কেট ক্রাইসিসকে প্রেডিকশন করেছিলেন এবং তার তুলনামূলকভাবে আরো বড় ক্রাইসিস বা market crash, U S market crash overall world stock মার্কেটের জন্য বর্তমানে সব থেকে চিন্তিত বিষয় বলে তার মত। তো তার লজিকগুলো টোটাল আটখানা লজিক তিনি দেখিয়েছেন এবং সেই প্রত্যেকটা লজিককে খুব সহজ এবং সরল ভাষায় আমি আপনাদের সাথে বোঝানোর চেষ্টা করব যে কেন তিনি মনে করছেন যে দু হাজার আটের থেকেও বিশাল বড় মার্কেট ক্রাইসিস বা মার্কেট ক্র্যাশ আমাদের জন্য ওয়েট করছে। যদিও ইন্ডিয়ান স্টক মার্কেটে ভয়ের কোনো বিষয় নেই, তবে ইউএস মার্কেট যদি ক্র্যাশ করে বা ইউএস মার্কেটে যদি এআই বাবেল কোনো ধরনের বাস্ট করে, তাহলে ইন্ডিয়ান মার্কেট কিন্তু সামান্য পরিমাণ হলেও দশ থেকে বারো পার্সেন্ট হলেও কারেকশনের সম্মুখীন হতে পারে। কারণ বর্তমানে ইউএস মার্কেট টোটাল গ্লোবাল জিডিপির বিশাল বড় একটা পজিশন হোল্ড করে। তো চলুন মাইকেল বারির সেই আটখানা লজিক আমি এক এক করে আপনার সাথে কভার করার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই পুরো ইনফরমেশনটা দেখার পরে যদি আপনাদের মনে হয় এখান থেকে কিছুটা হলেও নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ খুবই জটিল কনসেপ্টগুলো আমি খুব সহজভাবে এই ভিডিওতে আপনাদের সাথে কভার করে দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো মাইকেল বারি যে টোটাল আটখানা লজিক দেখিয়েছে তার মধ্যে সবার প্রথম লজিক যদি আমি আসি, তিনি বলছেন বর্তমানে প্যালেন্টিয়ার এবং এনভিডিয়ার মতন কোম্পানিতে বিশাল বড় বড় পুট বাইং চলছে, যেটা টোটাল এই ধরনের এআই বাবেলসের এগেনস্টে কাজ করছে। মানে ক্লিয়ার সাইন রয়েছে যে এই কোম্পানিগুলো এক্সট্রিমলি হায়ার রিস্ক জোনে রয়েছে, যে কারণেই এই কোম্পানিগুলোতে এত বড় বড় পুট বাইং চলছে। যদি আমি প্যালেন্টিয়ারের এক্সাম্পল দিই, তাহলে তিনি বলছেন এবং এই ডেটা অনুযায়ী সিক্সটি সিক্স পার্সেন্ট প্যালেন্টিয়ার কোম্পানিতে শর্ট পজিশন রয়েছে এবং এনভিডিয়ার মতন ওয়ার্ল্ডের মার্কেট লিডিং এআই কোম্পানিতে বর্তমানে thirteen percent put call purchase করা আছে, পুট পারচেস করা আছে, যেটা কোম্পানির ভ্যালুয়েশনের এক্সট্রিমলি হায়ার ভ্যালুয়েশনের সাইন দেখায়, যে কারণেই এত বড় পুট বায়ার্স এখানে বসে আছে।
আচ্ছা, তার নেক্সট ডেটাতে যদি আমি যাই, এই দুটো কোম্পানি যদি আপনি আর্নিং এর সাথে তুলনা করেন বা এ কোম্পানির প্রাইস অ্যাপ্রিসিয়েশনের সাথে এ কোম্পানির আর্নিংকে ম্যাচ করেন, তাহলে এই ক্লিয়ার সাইন বোঝা যায় যে এ কোম্পানিগুলোতে কেন এত বড় বড় পুট বায়ার্সরা বসে আছে। যদি আমি প্যালেন্টিয়ারের এক্সাম্পল দিই, তাহলে প্যালেন্টিয়ার কোম্পানিটা জুলাই দু হাজার পঁচিশ থেকে এখন পর্যন্ত প্রাইস দুগুণের আশেপাশে উপরে চলে গেছে, একশো কুড়ি ডলার থেকে একশো আশি ডলার ক্রস করেছে। তো এত বড় র্যালির পিছনে কি অ্যাকচুয়ালি লজিক আছে? একটু পরেই আমি দেখাবো। আর এনভিডিয়াকে যদি আপনি দেখেন তাহলে একশো কুড়ি ডলার থেকে এটা একশো আশি ডলার। তো দুটো company extremely high return provide করেছে। যদি আমি বর্তমানে ওয়ার্ল্ডের টপ তিনটে কোম্পানির তুলনা করি, যেটা মাইকেল ভ্যারি অ্যাকচুয়ালি এই ডাটাগুলো দিচ্ছেন যে এই লজিকগুলোর কারণে মনে করছেন যে এআই বাবেল বাস্ট হতে চলেছে। আচ্ছা, এই কোম্পানিগুলো যে জুলাই দু হাজার পঁচিশ থেকে আজ পর্যন্ত এত বড় এক বছরে এত বড় র্যালি নিল, কোম্পানিগুলো কি লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট গ্রোথ করেছে? হ্যাঁ, প্রফিট সব থেকে হাইয়েস্ট থাকতে পারে, কিন্তু যদি আপনি কোম্পানির গ্রোথ হিসেবে দেখেন তাহলে দু হাজার আঠেরো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যে ডেটাটা রয়েছে সেটা বলছে যে বাইশ পার্সেন্ট মাইক্রোসফট কোম্পানিটা গ্রোথ করেছিল, আর বর্তমানে দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত মাইক্রোসফট কিন্তু তার থেকেও কম গ্রোথ করেছে। গ্রোথ করেছে ডবল ডিজিট, খুব ভালো পরিমাণে গ্রোথ করেছে, কিন্তু অতীতের তুলনামূলকভাবে কোম্পানিগুলো কিন্তু কম গ্রোথ করেছে। আর যদি আমি অ্যালফাবেটের এক্সাম্পলে আসি, তো অ্যালফাবেট দু হাজার আঠেরো থেকে বাইশ পর্যন্ত পঁয়তাল্লিশ পার্সেন্ট সিএজিআর গ্রোথ করেছিল, আর বর্তমানে লাস্ট তিন বছরে তেইশ চব্বিশ পঁচিশে উনত্রিশ পার্সেন্ট গ্রোথ করেছে। সেম কনসেপ্টটা আপনি অ্যামাজনও দেখতে পাবেন, অতীতে ছত্রিশ পার্সেন্ট গ্রোথ ছিল আঠেরো থেকে বাইশ পর্যন্ত, সেটা সেভেন্টিন পার্সেন্ট গ্রোথ রয়েছে। তাহলে গ্রোথ যখন লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেলে নেই, তাহলে শেয়ার প্রাইস যখন লাইফ টাইমে এত বড় রিকভারি করছে, মানে এত বড় বুল ট্রেন্ডে চলছে, ক্লিয়ার কাট এখানে বাবেলের সাইন রয়েছে। আচ্ছা, নেক্সট স্লাইডে যদি আমি আসি, মাইকেল বারি এটা নিয়ে সব থেকে বেশি চিন্তিত, কারণ মাইকেল বারি মনে করছেন যে ইউএস মার্কেটের এআই রিলেটেড কোম্পানিগুলোতে বর্তমানে যে বুল র্যালি চলছে এটা সম্পূর্ণ মিউজিক্যাল শেয়ার চেয়ারের সাথে তুলনা করেছেন এবং পুরো ধোঁয়াশার সম্মুখীনের সাথে তুলনা করছেন। এখানে স্ক্রিনের উপর দেখুন, এখানে ওরাকেল, এনভিডিয়া এবং ওপেন এআই এই তিনটে কোম্পানিকে তিনি চেইনের চেইন ওয়াইজ ধরেছেন যে এই তিনটে কোম্পানি অ্যাকচুয়ালি প্ল্যান করে চেইন মাফিক কাজ করছে। তিনি বলছেন যে ওরাকেল কোম্পানি, এ কোম্পানি এনভিডিয়ার কাছ থেকে চিপ বাই করছে, যে কারণে অ্যাকচুয়ালি এনভিডিয়ার টপ লাইন বাড়ছে বা এনভিডিয়ার রেভিনিউ বাড়ছে। আর এই এনভিডিয়াকে যদি আপনি দেখেন তাহলে এই এনভিডিয়া ওপেন এআই কে এআই তে ইনভেস্ট করছে, যে কারণে ওপেন এআই এর অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্ট বাড়ছে এবং যে কারণে তাদের রেভিনিউ গ্রোথের সম্ভাবনা থাকছে। এবং এই ওপেন এআই কোম্পানি আবার সেই পুরো ক্যাপিটালটাকে ঘুরিয়ে নিয়ে তারা আবার ওরাকেলতে ইনভেস্ট করছে।
তো এই চেন ওয়াইজ যে রিয়াকশনটা টাকাটাকে টাকাটা ঘুরছে, এটাকে তিনি অ্যাকচুয়ালি মাইকেল বারি বলছেন সিনথেটিক গ্রোথ হচ্ছে, মানে অ্যাকচুয়ালি রিয়েল অর্গানিক গ্রোথ এই কোম্পানিগুলোতে হচ্ছে না, এখানে শুধুমাত্র সিনথেটিক গ্রোথ হচ্ছে, যেটা যে কোনো সময় বাবেল বাস্ট করাতে পারে। এবং এই কনসেপ্টটার জন্য বর্তমানে তিনি এআই মার্কেটের মানি ম্যানিপুলেশন নিয়ে উনি বিশাল বড় চিন্তিত রয়েছে। আচ্ছা, নেক্সট ডেটাতে যদি আমি আসি, এটাকে বলা হচ্ছে actually Wilshire five hundred to G D P ratio. আর এই উইলশায়ার ফাইভ হান্ড্রেড আমাদের অ্যাকচুয়ালি বলে যে total five hundred five thousand কোম্পানির সাথে ইউএস মার্কেটের জিডিপি রেশিওর যে রেশিওটা, মানে ইউএস মার্কেটের top five hundred five thousand company to U S মার্কেটের জিডিপি, এই রেশিওটাকে যদি তিনি নেন তাহলে এই রেশিওটাতে আমি তিনটে ডেটা আপনার সাথে শেয়ার করছি। তো উইলশায়ার রেশিও হিসেবে আমাদের বলে যদি উইলশায়ার রেশিও সেভেন্টি ফাইভ এর মধ্যে থাকে তাহলে এটাকে তিনি আন্ডার ভ্যালুয়েশন ধরছেন, আর উইলশায়ার যদি দেখতে পাচ্ছেন সেভেন্টি ফাইভ থেকে হান্ড্রেড এর মধ্যে রয়েছে সেটা ধরতে পারেন ফেয়ার ভ্যালুয়েশনে রয়েছে। আর যদি একশো পঁচিশ ক্রস করে যায় তাহলে Wilshire five thousand to G D P ratio তাকে সেটাকে আমরা ওভার ভ্যালুয়েশন ধরছি। আর যদি আপনি উইলশায়ার ধরেন তাহলে এটা বর্তমানে এক্সট্রিমলি ডেঞ্জার জোনে রয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুশো পঁচিশ ক্রস করে গেছে, যেখানে একশো পঁচিশকেই আমরা এক্সট্রিমলি হাই রিস্ক জোনের সাথে কম্পেয়ার করি। আর ডট কম বাবেলে যদি আপনি এই Wilshire five thousand to G D P ratio দেখতেন, যেটা ছিল একশো আটত্রিশ পয়েন্ট তিন ডট কম বাবেলের সময়, আর বর্তমানে ডট কম বাবেলের তুলনামূলক তুলনামূলকভাবে আরো হাইতে, যেখানে ডট কমে ছিল একশো আটত্রিশ, সেটা বর্তমানে Wilshire five thousand to G D P ratio রয়েছে দুশো তেইশ, মানে top five hundred top five thousand company to U S মার্কেটের জিডিপি। সেই তুলনামূলকভাবে উইলশায়ারের রেশিও এখন আমাদের বলছে যে এক্সট্রিমলি রিস্কি জোনে বর্তমানে ইউএস মার্কেট রয়েছে। আচ্ছা, নেক্সট একটা ডেটা, এটাকে আমরা বলছি শিলার পিই রেশিও। অতীতে আমি বহুবার এটা আপনাদের সাথে বুঝিয়েছি, হয়তো বাংলা প্ল্যাটফর্মে এই রেশিওর নাম অনেকে শোনেনি, কিন্তু খুব সহজে আমি রেশিওটার মানে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে শিলার পিই রেশিও আমাদের বোঝায়, অ্যাকচুয়ালি এটা তৈরি করেছিলেন কি রবার্ট জে শিলার, ইনি হচ্ছে ইউএস ইউএস এর একটা বিশাল বড় ইকোনমিস্ট, যিনি শিলার পিই রেশিও আমাদের শিখিয়েছেন। এই শিলার পিই রেশিওর মিনিং হচ্ছে, শিলার পিই রেশিওর সূত্র হচ্ছে এস এন্ড পি ফাইভ হান্ড্রেড এর টোটাল প্রাইস ডিভাইডেড বাই যদি আমি অ্যাডজাস্টেড মানে অ্যাভারেজ আর্নিং টপ টেন ইয়ারের অ্যাডজাস্টেড ইনফ্লেশন অ্যাভারেজ আর্নিং ভাগ করে দিই, তাহলে আমি শিলার পিই রেশিও পেয়ে যাব। তো আমরা পিই রেশিও ক্যালকুলেশন শিখেছি, প্রাইস ডিভাইডেড বাই আর্নিং, আর এই শিলার পিই রেশিও বলছে যে টপ এস এন্ড পি five hundred এর প্রাইস ডিভাইডেড বাই তাদের আর্নিং এর গ্রোথ, মানে তাদের আর্নিং ইনফ্লেশন অ্যাডজাস্টেড টেন ইয়ার্স এর, এটাকে আমরা বলছি শিলার পিই রেশিও। আর এই শিলার পিই রেশিওর যদি আপনি এক্সাম্পল দেখেন তাহলে এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন শিলার পিই রেশিওর অ্যাভারেজ শিলার পিই রেশিও হচ্ছে উনিশ থেকে কুড়ি, যেটা একদম সাদা মার্কিং লাইনে আমি আপনাদের বরাবর মার্কিং করে রেখেছি।
লাস্ট চল্লিশ বছরের ডাটাতে উনিশ হচ্ছে মিডিয়ান পিই, আর দু হাজার সালে আর ডট কম বাবলে এবং দু হাজার সালে বা দু হাজার আটে এটা কিন্তু এই শিলার পিই রেশিও উপরের দিকে চলে গেছিল, যেখানে উনিশশো উনত্রিশের মার্কেট ক্রাইসিসে একত্রিশ টাচ করেছিল, যেটা এক্সট্রিমলি হাই জোন বোঝায়। এবং দু হাজার সালের সময় তো আমরা দেখেছিলাম যখন চুয়াল্লিশ টাচ করেছিল, ফাইনালি সেটা এখন একচল্লিশ টাচ করে আছে, মানে ডট কম বাবেলের তুলনামূলকভাবে সেম পজিশন বা তার থেকেও হায়ার। যে কারণে শিলার পিই রেশিও আমাদের ক্লিয়ার সাইন দিচ্ছে যে বর্তমানে ইউএস মার্কেট একটা এক্সট্রিমলি হাই রিস্কি জোনের মধ্যে রয়েছে। মানে ভ্যালুয়েশন হিসেবে যদি আপনি দেখেন তাহলে যে কোনো দিক থেকে ইউএস মার্কেট, সেটা আপনি শিলার পিই দেখেন বা will share দেখেন, সব দিক থেকে extremely high risky valuation sign দেখাচ্ছে। যে কারণে মাইকেল বারি অ্যাকচুয়ালি দু হাজার আটের মার্কেট ক্রাইসিসের সাথে আজকের বর্তমানে ইউএস মার্কেটের ভ্যালুয়েশনের তুলনা করে বলেছেন যে ইউএস মার্কেট বর্তমানে এক্সট্রিমলি রিস্কি জোনে রয়েছে, ইনভেস্টরদের সাবধানতা অবলম্বন করা দরকার। এবং এনিই কিন্তু দু হাজার আটের মার্কেট ক্রাইসিসকে প্রেডিক্ট করেছিলেন এবং মার্কেট থেকে বড় প্রফিট কামিয়েছিলেন। তো ডেফিনেটলি আমারও মনে হয় এই ডেটাগুলো অতীতে আমি আপনার সাথে এর আগেও একবার শেয়ার করেছিলাম যে ইউএস মার্কেট রিস্কি জোনে রয়েছে, ইন্ডিয়ান মার্কেট কিন্তু অতটা রিস্কি জোনে নেই। আর ইন্ডিয়ান মার্কেট রিস্কি জোনে না থাকলে ইন্ডিয়ান মার্কেট কম পড়বে, কিন্তু ইন্ডিয়ান মার্কেট পড়বে যদি ইউএস মার্কেটে ক্র্যাশ বা কারেকশন আসে। তো সেই হিসেবে আমি বলবো ক্যাপিটাল হাতে রিজার্ভ রাখা দরকার। এবং বর্তমানে ওয়ারেন বাফেটও কিন্তু থার্টি থ্রি পার্সেন্ট ক্যাশে বসে আছে। ওয়ারেন বাফেট দু হাজারের ক্রাইসিসের আগে তিরিশ পার্সেন্ট ক্যাশে ছিলেন, দু হাজার আটের ক্রাইসিসের আগে তিরিশ পার্সেন্ট ক্যাশে ছিলেন, দু হাজার কুড়ির ক্রাইসিসের আগে ওয়ারেন বাফেট ক্যাশে ছিলেন। যখন যখন মার্কেটে বড় বড় ডাউন ট্রেন্ডগুলো এসেছিল, ওয়ারেন বাফেট সেই ডাউন ট্রেন্ডগুলো থেকে নিজেকে বাঁচাতে পেরেছিলেন, কারণ তিনি নিজের ক্যাশকে বাঁচিয়ে রেখেছিলেন অ্যাকচুয়ালি ডাউনে ইনফ্লো করার জন্য। তো সেই হিসেবে আমিও বলবো ওয়ারেন বাফেট যেহেতু থার্টি থ্রি পার্সেন্ট ক্যাশে বসে আছে, আমরা থার্টি ফাইভ থেকে ফর্টি পার্সেন্ট ক্যাশে বসতে পারি, সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট আমরা ইনভেস্টেড থাকবো এবং থার্টি থেকে thirty five percent cash hold করবো। কোনো কারণে যদি মার্কেট ডাউনে যায় তাহলে সেই ক্যাপিটালটা আমরা সেই লেভেলে ইনফ্লো করবো। তবে মার্কেটে ভয় পাওয়ার কোনো বিষয় নেই, কারণ যদি আপনার কাছে মিনিমাম তিন বছর টাইম থাকে তাহলে যদি মার্কেট ক্র্যাশও করে তাহলে আপনার ক্যাপিটাল তিন বছরের মধ্যে রিকভারি হয়ে যাবে। আর আমরা এখনো জিরো ইনভেস্ট হব না, কারণ মার্কেটে সবসময় ইনভেস্টেড থাকাটাই সব থেকে বুদ্ধিমানের কাজ। কারণ যদি আপনি লাস্ট চল্লিশ বছরের বেস্ট দশখানা দিন মিস করেন তাহলে আপনার রিটার্ন এবং এক্স পার্সন বা ওয়াই পার্সন যে দশ যে তিরিশ বছর কন্টিনিউ ইনভেস্টেড রয়েছে, যদি আপনি একটা ডাটা আপনার সাথে শেয়ার করি, উনিশশো নিরানব্বই উনিশশো নব্বই থেকে আজ পর্যন্ত যদি আপনি কন্টিনিউ ইনভেস্টেড থাকতেন এতগুলো বছর, তাহলে আপনার ক্যাপিটাল যদি টেন লাখ ইনভেস্ট করতেন তার ভ্যালুয়েশন হতো অ্যাভারেজ থ্রি পয়েন্ট কত ক্রোর। আর যদি আপনি এর মধ্যে থেকে বেস্ট দশখানা দিন মিস করেন, সেই দশখানা দিনের জন্য আপনার রিটার্ন হতো দশ লাখের বদলে জাস্ট কুড়ি লাখ। তো কোথায় দশ লাখ থেকে কুড়ি লাখ, কোথায় দশ লাখ থেকে তিন কোটি ফিফটি ল্যাক্স। তো বেস্ট দিনগুলো কোনো মতেই মিস করা যাবে না। আর বেস্ট দিনগুলো আসে সব থেকে খারাপ দিনগুলোর পরে, যে কারণে ইনভেস্টেড থাকুন, ভয় পাবেন না, ফান্ডামেন্টালের সাথে থাকুন, ভ্যালুয়েশনের সাথে থাকুন, মার্কেটে কোনো ভয় নেই। আর হ্যাঁ, ইনভেস্টেড থাকবো, যদি কোনো কারণবশত মার্কেট পড়ে যায় আমাদের কাছে ক্যাপিটাল রয়েছে, আমরা সেই লেভেল লোয়ার ভ্যালুয়েশনে গ্রেট কোম্পানি পারচেস করতে পারবো এবং আবার মার্কেট বুল র্যালিতে পারফর্ম করতে পারবো। আজকের মতো এই অবধি রাখছি। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। তবে মার্কেট নিয়ে আমি বেয়ারিশ নই, কারণ লাস্ট পনেরোখানা মাস ধরে ইন্ডিয়া স্টক মার্কেট কোনো পারফর্ম করেনি এবং ব্যাক টু ব্যাক দু বছর মার্কেট নেগেটিভ আজ অব্দি কখনো হিস্ট্রিতে হয়ও নি, যে কারণে আমার মনে হয় এবছর বিশাল বড় র্যালি না নিলেও ইন্ডিয়ান স্টক মার্কেট দশ বারো পার্সেন্ট র্যালির সম্মুখীন হতে পারে। আর কারেকশন হলেও দশ থেকে বারো পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট ম্যাক্সিমাম কারেকশন আমি আমার এক্সপেকটেশন বলে বা আমার এক্সপিরিয়েন্স বলে, এর থেকে বড় ডাউনসাইড নেই। আর কোনো কোশ্চেন থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর যদি জিরো থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ফান্ডামেন্টাল আপনি পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্টেড রয়েছে, কিভাবে মার্কেট সাইকেলকে অ্যানালাইসিস করবেন, কিভাবে পারফেক্ট পোর্টফোলিও তৈরি করতে হয় যাতে কারোর কথা না শুনে নিজে থেকে স্টক খুঁজে বের করতে পারেন, কোথা থেকে খুঁজে বের করবেন, কোনো কোম্পানির ডাটা চুরি করে কোম্পানিকে গ্রেট দেখানোর চেষ্টা করছে কিনা, কোনো কোম্পানি যে ডাটা দেখায়, অনেক কোম্পানির ডাটা চুরি করে, সেগুলো কি করে আইডেন্টিফাই করে বুঝবেন যে কোনো কোম্পানি ডাটা চুরি করছে আর কোন কোম্পানি অরিজিনাল রেজাল্ট শো করছে, এই সমস্ত পয়েন্টস, এমনকি এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন পর্যন্ত। যেমন আমরা মোমেন্টাম ফেজ শুনি, কিন্তু মোমেন্টাম অ্যাকচুয়ালি মিনিং কি, মোমেন্টাম ফেজে কোন টাইপের কোম্পানি চলে, আপনার কোম্পানি মোমেন্টামে আছে কিনা কি করে ফান্ডামেন্টাল দিয়ে বুঝতে পারবেন। স্টকের সাইকেল না বুঝলে এগুলো বোঝা খুব টাফ হয়। ক্যাপিচুলেশন ফেজ কি জিনিস, মোমেন্টাম ফেজ কি জিনিস, বুল ট্র্যাপ ফেজ কি জিনিস, অ্যাওয়ারনেস ফেজ কি জিনিস, কোন টাইপের ফেজে কোন টাইপের কোম্পানি বেস্ট পারফর্ম করে, এই সমস্ত পয়েন্টস আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা এখানে আপনারা পাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ইন্টারেস্টেড থাকলে স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।